এভাবে প্রতিদিন 40 থেকে 50 মন কচুর আটি খাওয়ানো হচ্ছে মাছকে। অবিশ্বাস্য হলো এই কাজটি করে দেখাচ্ছেন কেশবপুরের একজন ঘের ব্যবসায়ী। তিনি সংগৃহীত কচুর মোথাগুলো সিদ্ধ করে মাছকে খাওয়িয়ে থাকেন। এই কচুর মোথা খাওয়ার ফলে মাছের যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তেমনি বাড়ে মাছের ওজনও। দর্শক, আজকে ভিডিও দেখাবো এই কচুর মোথা কিভাবে মাছকে খাওয়ানো হয় তার সম্পূর্ণ প্রসেসটি। তাই ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন।
এগুলো কি করবেন?
ভাই, মাছের খাতে দেবো। এগুলো হচ্ছে মুখী কচুর আটি। এ প্রচুর মাছে খায়। আমি প্রতিদিন আমার ঘেরে 40 থেকে 50 মন কিন্তু খাইতে দিই। আর এগুলো রান্না করে খাইতে দিলে এত সুস্বাদু হয়। তা মাছের একবার যারা ঘের ব্যবসায়ী আছে, এগুলো কিন্তু অল্প টাকায় কেনা যায়। খাতে দিয়ে দেখতে পারেন, খুবই মোটা ওজন হবে মাছ।
যে রান্না শেষ, এখন মাছের খাওয়ানোর জন্য নৌকে করে নিয়ে যাব। এই যে কচুরাটি কাটলাম, মাছের দিতে নিয়ে যাচ্ছি ঘেরের ভিতরে।
ঘেরের ভিতরে নিয়ে যাচ্ছেন এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নৌকা কি পুরোটাই কচুরাটি লোড করা?
পুরোটাই কচুরাটে। ভাই কি করতেছেন? এই যে নৌকা ডুবাই দিচ্ছি কচুরাটে, এখন ডুবাই দিতেছেন? ডুবাই দিচ্ছি, মাছে এসে খেয়ে যাবে।